শব্দদ্বৈত: কথা বলার সময় কোনো শব্দকে আমরা অন্য অর্থ দুবার ব্যবহার করি। যদি বলি আকাশটা লাল হয়ে আছে, তাহলে বোঝায় যে সূর্যাস্ত বা সূর্যোদয়ের কারণে আকাশে লাল রঙের ছটা লেগেছে। কিন্তু এই আকাশ শব্দটাকে দুবার বলি, যেমন আকাশে আকাশে আজ আনন্দ ছড়িয়ে আছে বললে শুধু আকাশ বোঝায়, সমগ্র প্রকৃতি পরিবেশ যেন ধরা পড়ে এই বাক্যে। একটি বিশেষ্য শব্দের দুবার ব্যবহারের মধ্যে দিয়ে অর্থের যে ভাবের বৈচিত্র্য সৃষ্টি হয় তাকে শব্দদ্বৈত বলে। শব্দদ্বৈত প্রয়োগের মাধ্যমে নানা রকম অর্থের সৃষ্টি হয়েছে। ঘন্টায় ঘন্টায় ওষুধ খেতে হবে নিয়মিত অর্থে, মিনিটে মিনিটে গোল দিল জার্মানি দ্রুত অর্থে, লাখ লাখ টাকা খরচ হয়েছে বহুলতা বোঝাতে, আকাশে টুকরো টুকরো মেঘ বহুলতা বোঝাতে, গলায় গলায় ভাব গভীরতা বোঝাতে, হাতে হাতে কাজটা এগিয়ে দাও সাহায্য অর্থে, বাচ্চারা চোর চোর খেলছে অনুকরণ অর্থে, বাড়িটার অবস্থা পোড়ো পোড়ো আসন্ন অর্থে, তখন থেকে যাই যাই করছো কেন আসন্ন অর্থে। তবে এই শব্দ দুবার ব্যবহার হলে যেমন অর্থ বা ভাবের বৈচিত্র্য সাধন হয়, তেমনি একই ধরনের শব্দ বা সমার্থক, প্রায় সমার্থক, এমনকি বিপরীতার্থক শব্দ দিয়ে যুগ শব্দ তৈরি করে শব্দদ্বৈতের মতো প্রকাশ করা যায়। যেমন ডাক্তার বৈদ্য শব্দদ্বৈতের ক্ষেত্রে ডাক্তার ও বৈদ্য সমার্থক। একইভাবে বাড়িঘর দেখলে মনে হয় পাড়াটা প্রাচীন, মাঠে ময়দানে এখন শুধুই বিশ্বকাপ ফুটবলের আমেজ, বয়স হয়েছে একটু ঠাকুর দেবতার কথা ভাবো। আবার একেবারে সমার্থক না হলেও দুটি প্রায় সমার্থক শব্দ দিয়ে শব্দদ্বৈত তৈরি করা যায়, যেমন হাসা খেলা সমার্থক শব্দ নয়, কিন্তু দুটির মধ্যে আনন্দের যোগ আছে। জীবনটা হেসে খেলে কেটে গেল। রেখে ঢেকে কথা বলো না। ধারের কাছে কোনো বাজার আছে নাকি? সমার্থক বা প্রায় সমার্থক নয়, একেবারে বিপরীত অর্থ বহনকারী দুটি শব্দ মিশে গিয়ে শব্দদ্বৈতের সৃষ্টি করে। আমাদের কথায় এ ধরনের শব্দদ্বৈতের ব্যবহার প্রচুর, যেমন ভালো মন্দ, হাসি কান্না, শত্রু মিত্র, ভূত ভবিষ্যৎ, যাওয়া আসা, অল্প বিস্তর ইত্যাদি। আজ রাতের খাওয়ার ভালো মন্দ জুটবে মনে হচ্ছে, যাওয়া আসাই হয়েছে, কাজের সা হচ্ছে না। আর এক রকমের শব্দদ্বৈত আমরা পাই যেখানে কোনো শব্দের ছায়া বা সেই সঙ্গে বিকৃতির ফলে আরেকটি অংশের সৃষ্টি হয়েছে। তোর সঙ্গে তো বিখ্যাত লোকেদের আলাপ সালাপ আছে। বাচ্চারা দুষ্টুমি করে তার জন্য বকা ঝকা করা উচিত নয়, সব মাপঝোঁক করা আছে, কাজ শুরু করলেই হয়।